ঠিক এই স্থানটিতে আজ ঝরল এক কিশোরের প্রাণ। রাজবাড়ীর fire service and civil defence কার্যালয়ের সামনে নিয়ন্ত্রণ হারানো মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে আরোহী রিয়াদ আলী শেখের মৃত্যু হয়েছে। নিহত কিশোর রিয়াদ আলী শেখ রাজবাড়ী সদর উপজেলার দাসী ইউনিয়নের ধুলদি কেষ্টপুর গ্রামের বাসিন্দা রহমত আলী শেখের ছেলে। সে রাজবাড়ীর শ্রীপুর এলাকার কাদেরিয়া বেকারিতে শ্রমিকের কাজ করত। রবিবার সকাল পৌনে দশটার সময় রাজবাড়ীর fire service and civil defence কার্যালয়ের সামনে এই দুর্ঘটনাটি ঘটে। এ ঘটনায় মোটরসাইকেলের চালক রনক সরকার গুরুতর আহত হয়েছে। বর্তমানে সে রাজবাড়ীর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। রাজবাড়ীর fire service and civil defence কার্যালয়ের সহকারী স্টেশন কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, সকাল পৌনে দশটার সময় ওই মোটরসাইকেলে শ্রীপুর থেকে বড়পুলের দিকে যাচ্ছিল। এ সময় মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে গাছের সাথে ও পরে আইল্যান্ডের সাথে ধাক্কা লেগে দুইজনই গুরুতর আহত হয়। তাদের উদ্ধার করে রাজবাড়ীর সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রিয়াদকে মৃত ঘোষণা করেন। রাজবাড়ীর আখলাদীপুর হাইওয়ে থানার এসআই সাজ্জাদ হোসেন বলেন, সড়ক দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মোটরসাইকেলটি জব্দ করেছে। এ ব্যাপারে পরবর্তী আইনগত ব্যবস্থা চলমান রয়েছে।
ওই মাল কেনার জন্য টাকা দিছে, ওই আসতেছিল, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে মোটর সাইকেলে।
মোটরসাইকেল না ট্রাক?
মোটর সাইকেলে।
মোটরসাইকেলের সাথে লাগছে। আপনার নাম কি?
আমার নাম আসাদ আলী শেখ।
এটা হলো আপনার ইয়া শ্রীপুর থেকে বড় পুলের দিকে যাচ্ছিল। নয়টা পঞ্চাশে ঘটনা ঘটে। নয়টা পঞ্চাশে এই আইল্যান্ডের সাথে এবং গাছের সাথে লাগায় দেয়, লাগায় দিয়ে দুইজনই ছিটকে পড়ে যায় আর মোটরসাইকেল প্রায় দুইশো মিটার সামনে চলে যায়। আমরা তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিস আমাদের অ্যাম্বুলেন্স যোগে হাসপাতালে নয়টা এক এক পঞ্চাশ মিনিটে তাদের পৌঁছে দিই এবং আমরা পৌঁছে দিয়ে ডাক্তারের কাছে বুঝিয়ে দিয়ে আসি। এ পর্যন্ত আমরা এরপরে সেবা প্রদান করে চলে আসি। আর এ পর্যন্তই আমাদের কার্যক্রম ছিল। রুগীকে হাসপাতালে পৌঁছে দেওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম ছিল।
আপনার পুরো নামটা কি লেখেন?
Mohammad Hafizur Rahman,
আপনি কি স্টেশন ইনচার্জ বলবো আমরা?
sub officer.